ফ্রেন্ডস, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। যাই হোক, আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত জানাই। যাই হোক, আজকে হচ্ছে মা আসবে, তার জন্য একটু বাজারে যাচ্ছি, মাছ আনতে হবে। কারণ এই যে তো রাস্তায় যেতে যেতে এই কলা গাছটা দেখলাম। তো আগে যাচ্ছি আমরা সুজাতার ভাইজিকে নিয়ে আসতে, ওর স্কুল ছুটি হয়ে গেছে, তারপর যাবো মাছ আনতে। তো আমার স্কুলটা দেখে খুব ভালো লাগলো, কতটা ডিসিপ্লিন দেখো, বাচ্চাদের ছাড়ছে, কত ম্যাম নিজে দাঁড়িয়ে থেকে বাচ্চাদের ছাড়ছে, গাড়ি ঘোড়া সবটা দেখে ছাড়ছে। ফাইনালি চলে আসলো আমাদের মেহমান, যার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে সুজাতার বড় ভাইজি। এই যে তারপর আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি মাছের দিকে। তো খুব একটা দামি মাছ কিনবো না, ওই মরা মাছই কিনবো। জানি না কারা কারা খাও মাছ পাতায়, মানে কলা পাতায় মাছ। তো আজকে আমি সেটাই বানাবো, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। শুধু ভিডিওটা স্কিপ করো না, সবাই সঙ্গে থাকো। কীভাবে কি করছি সেটাই শুধু তোমরা দেখো। এই যে চলে গেলাম, দেখো মাছটা দেখলেই বুঝতে পারবে মাছটা কিন্তু জ্যান্ত মাছ নয়, মরা মানে ভালোই মরা মাছ। তো যাই হোক, বাড়িতে কোনো সবজি ছিল না, তাই শুধুমাত্র আলুই নিলাম। কারণ হচ্ছে আমার কাছে বেশি টাকাও নেই যে বাজার করব, শুধু 1 কিলো আলু কিনেছি, আলু দিয়ে মাছটা রান্না করব। তো এই যে বাজারটা দেখতে কত ভালো লাগছে, মনে হচ্ছে রসুন নেবো, আদা নেবো, কত কিছু মনে করছি, বাট কিন্তু টাকা নেই তাই নিতে পারিনি। তো চলে গেছিলাম সুজাতাদের বাড়ি, কারণ মাছ ধুতে অনেক জল লাগে, আর আমি যেখানে থাকি জলের সমস্যা। তো যাই হোক, এই যে আমি মাছটা কেটে নিচ্ছিলাম, সুজাতা ভিডিও করছিল। তো তারপরে এই যে মাছটা নিয়ে চলে যাব বাড়িতে। আমি মাছটা নিয়ে বাড়িতে এসে থালায় ঢাললাম। এবার ঢেলে মানে আমি এবার যেটা যেটা আমার লাগবে, যেটা যেটা পাতায় দেবো, সুজাতাও মাছ পাতায় খেতে খুব ভালোবাসে, তার জন্য আরও বানাচ্ছি। আর আমার মাও খুব ভালো খায়। তো আমি মাছে কী কী দেবো, কীভাবে করব, সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। এই দেখো, ফাইনালি আমি আগে নিয়ে আসলাম কলা পাতা, কারণ মাছটা আমি কলা পাতায় করব। তো এই যে মাছে আমি দেবো আলু দেবো, আমরা যেরকম আলু ভাজা খাই ঠিক সেই আলু ভাজার মতো আলুটা কুচিয়ে নেবো আগে। আর এর মধ্যে আরও দেবো, সেটা হচ্ছে আলু কুচানোর পরে দেবো আমরা পেঁয়াজ কুচি দেবো, ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমি আনতে পারিনি, তাও এর মধ্যে ধনে পাতা কুচি দেওয়া যায়, টমেটো কুচি দেওয়া যায়, রসুন কুচি দেওয়া যায়। কিন্তু আমি দেবো আলু কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কারণ আমার কাছে এটা ধনে পাতা আছে, এটা টমেটো আছে। তো আমি সেটাই বলি, আমি আগের দিন লাইভে গেছিলাম, সবাই জানো আমি বলেছি আমার কাজের খুব দরকার, যদি কেউ যোগাযোগ করিয়ে দিতে পারো খুব ভালো হয়। আমি অনেক চেষ্টা করছি নিজের থেকেও কীভাবে কী করতে পারি। যাই হোক, আমি জানি না এই যে মাছ পাতাটা করছি, এটা আমাদের মানে বরিশালের, এটা বাংলাদেশের বরিশালের এটা খুব ফেমাস একটা রেসিপি, কলা পাতায় মাছ, মানে যেটা বলে মাছ পাতুরি। কিন্তু আমরা এটা না একটা একটা করি না, সবটাই একসাথে গোল করে দেই, সেটাই আমি তোমাদের কাছে দেখাবো। এই যে তো আমি রসুনটাও কুচি করে নিলাম। তো আজকে আমার সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে। জানি না এই রান্নাটা কারা কীভাবে খাও, অনেকেই আছে পছন্দ করে না, তাও আমি তুলে ধরলাম। যদি কারোর ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। এই যে রসুন কুচি, আলু কুচানো, তারপরে এই যে কলা পাতাটা আমার মতো আমি কেটে নিলাম, মানে আমার সাইজ মতো আমি কলা পাতাটা কেটে নিলাম।
তো কলা পাতাটা কাটার পরে আমি চলে যাচ্ছি যে মাছটা আমি একটা পাত্রে নিয়ে যে মাছটা আমি মাখবো, মানে যে মাছটা আমার মা দেবো আমি সেই মাছটা আলাদা করে নিয়েছি। আলাদা করে নেওয়ার পরে দেখো এই যে নুন দিয়ে দিলাম। এই মাছে নুন কম দিতে হয়, কারণ এটা নুন দেওয়া মাছ থাকে, বরফের মাছ তো নুন দেওয়া থাকে, তাই নুনের পরিমাণটা কম দিতে হবে। তারপরে এই যে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা। এই মাছের লঙ্কাটা একটু খুব বেশিই লাগে, কারণ এই মাছটা ঝাল ঝাল না করলে ভালো লাগে না। তো যাই হোক, তারপরে এই যে লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি ভালো মতো করে। তো যাই হোক, এই মাছটা একটু তেলটাও বেশি করে লাগে, কারণ এটা তো শুকনো হয়, এটা জল থাকে না, তো সেই হিসাবে তেলের মধ্যে জিনিসটা আস্তে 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 ভাজা হয়। তো এই যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচির পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এইটা আলাদা করে এই কারণেই মাখছি, কারণ আমার গামলাটা খুব ছোটো, যেই কারণে আমি মাছটা আর আলুটা আলাদা মাখবো। আগে মাছটা মেখে নিচ্ছি, তারপরে আলুটা মাখবো, কারণ আমার জায়গার খুব সমস্যা, বড় পাত্র নেই আমার কাছে। এই যে কলা পাতাটায় তেলটা মাখিয়ে নিচ্ছি, যাতে মাছটা কলা পাতার সাথে লেগে না যায়। তেলটা লাগার কারণে মাছটা ইজিলি উঠে যাবে। তো যাই হোক, এই যে মাছটা আমি সাজিয়ে নিচ্ছি, আমি মাছটাকে ঠিক গোল করে সাজিয়ে নেব, যাতে দেখতেও সুন্দর লাগে আর অল্প জায়গার মধ্যে হয়ে যায়। তো এই যে মাছটা গোল করে সাজানো হয়ে গেছে আমার। আর আমার কড়াইটাও খুব ছোট, মাছটা করতে আমার সত্যি খুব কষ্ট হয়েছে, পরবর্তীতে খুব সমস্যা হয়েছে। এই যে তারপর নিয়ে নিলাম আমি আলুটা। এই যে আলুর মধ্যেও পেঁয়াজ আছে, এবার আলুর মধ্যেও আমি ওরকম সব কিছু দেবো, যেটা কম আছে সেটা দেবো। দিয়ে তারপর এই যে মাছের মধ্যে আমি দেখো এবার মাছের সুন্দর উপরে আমি আলুটা সুন্দরভাবে সাজিয়ে দেবো। মানে যেরকম মাছটা গোল করা আছে আলুটাও দেখো ঠিক এইভাবে সাজিয়ে দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইবার এই মাছটাকে দেখো আমি কলা পাতায়, দেখো কড়াইতে কলা পাতা দিচ্ছি নিচে, কারণ হচ্ছে যাতে মাছটা পুড়ে না যায়। এরকম কলা পাতা দিলে কি হয় না, মাছটা পুড়বে না। তো মাছটা আমি এই যে ফাইনালি বসিয়ে দিলাম। এটা খেতে খুব টেস্টি হয়, যদি কারোর মনে হয় অবশ্যই ট্রাই করে দেখো, যারা কুকিংয়ের দিকে করো। তো এই যে যার অপেক্ষা, যার জন্য মাছ এনে রান্না করা হাজির, মানে আমার মা। তো এই দেখো মিডিয়ামে আমি গিয়ে দেখাচ্ছি মাছটা, এই যে অর্ধেক হয়েছে তখন। মাছটা নিয়ে সত্যি কথা আজকে আমার খুব কষ্ট হয়েছে। দেখো লাস্টে কড়াই বাদ দিয়ে আমাকে তাওয়ায় দিতে হয়েছে, ননস্টিক তাওয়ায় উল্টে দিতে হয়েছে, কারণ আমার কড়াইটা খুব ছোট ছিল। এই যে খাওয়ার ভিডিও আর করতে পারিনি, কারণ মায়ের খুব খিদে পেয়ে গেছিলো। তো ফাইনালি এই যে আমরা খেতে বসেছি, খাওয়ার ভিডিওটা আমি দিতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। আমি চেষ্টা করেছি কিন্তু দিতে পারিনি। তো মা আমার কাছে আম দুধ খেতে চাইছিল, তাই এই যে মায়ের জন্য আম কিনে নিয়ে এসেছিলাম আর প্যাকেট দুধ। এটাই আজকের ভিডিও।